Hi friend, good afternoon. আজকেও চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আর রান্না করতে করতে রেসিপিগুলো আমি দেখাতে পারছি না কোনো একটা বিশেষ কারণের জন্য, তোমরা মনে কিছু করো না। আর সেই জন্য আমি ছোট ছোট ভিডিও করছি, কারণ রান্না করাটা দেখাতে গেলে একটু বড় হয়, কিন্তু কোনো কারণে আমি রান্নার রেসিপিটা দেখাতে পারছি না। তো যেটুকুনো দেখাচ্ছি দেখো। আর আজকের মেনু কি হয়েছে অবশ্যই দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, প্রথমেই চলে এলাম ভাত থেকে আরম্ভ করছি। এটাই আছে ভাত, ভাতটা তো হবেই। আর আছে এইটা আছে দেখো, এটা গাঠি কচু দিয়ে টাটকা রুই মাছের ঝোল করেছি। অবশ্যই জানিও কেমন হয়েছে। একদম আমি নর্মালি করেছি, রাঁধুনি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছুই করিনি এটার মধ্যে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর করেছি এদিকে আছে এটা বাটা, এটা ভর্তা করেছি। এটা হচ্ছে কচি কচি কলা এনেছিল, কাঁচকলা একটু কচি ছিল, তা খোসা সমেত আমি এটাকে রসুন, কালো জিরে আর কটা চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে ভেজে আমি এটাকে বেটেছি। এটা কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা একবার করে খেয়ে দেখো। আর আছে এদিকে চাল কুমড়ো, মাছের মাথাও আছে একটা, আর কটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। চাল কুমড়োটা করেছি, এখনও আমরা খাইনি, তবে খাবো, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। আর এটার মধ্যেও আমি তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একদমই নর্মালভাবে করেছি। তা একটু তেলটা বেশি হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে একটু তেল বেরিয়েছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে আমাদের আজকের মেনু। এইটুকুনই, ডাল টাল আছে, আমি গরম করব না, ডাল আছে ফ্রিজে, ওটা আর খাবো না এখন, আজকে আর খাবো না। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। হ্যাঁ তো বন্ধুরা, আজকের মেনু আমাদের এইটুকুনই। আর রাতে তো ওই রুটি আর যেটা থাকে বেঁচে ওইটা দিয়ে খাওয়া হয়। আর এখন আমের সময় আম, কলা এইসব থাকে, হয়ে যায়, খাওয়া হয়ে যায়। আর মাঝে মাঝে একটু দুধ নিয়ে আসি, দুধ রুটি খাওয়া হয়। আর রাতের ঝামেলা আমি করতে চাই না, আমার গরম লাগে প্রচণ্ড। দেখো কথা বলছি আর ঘামছি। তা তোমরা কেমন আছো আর জানিও। আর তোমাদের সবার ভিডিও আমি দেখি, তোমরাও দেখো। এখন ভিউ হচ্ছে না, ভিডিও ছাড়ছি, কোনো ভিউ টিউ হচ্ছে না তেমন। আর ওই জন্য মনটাও ভাল লাগে না, ভিডিও ছাড়ছি অবশ্য, ভিউ হলে একটু ভালো লাগে। আর শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও এই পর্যন্তই। আজকে দেখো ঠাকুরঘর।
আজকে সন্ধ্যার সময় পুজো হবে, আমি দেবো না, বর দেবে। তা সন্ধ্যার সময় পুজো হবে আজকে। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর।